পৃথিবীতে সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে সময়, আর এর সাথে সাথে রয়েছে অন্যের জন্য কিছু করা। কিন্তু আফসোসের বিষয়, আমরা সৃষ্টির শ্রেষ্ঠ প্রাণী হয়েও আমরা এই দুটি বিষয় অবহেলা করি। আমরা যেমনিভাবে সময়ের মূল্যায়ন করি না, ঠিক তেমনিভাবে অন্যের জন্য কিছু করা এটা তো একদমই ভুলে গিয়েছি। সময়ের মূল্যায়ন সৃষ্টিকর্তা স্বয়ং নিজেই করেন। মহান আল্লাহ রব্বুল আলামিন ইসলাম ধর্মে 5 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন, আর এই 5 ওয়াক্ত নামাজের মধ্য দিয়েও সময়ের মূল্যায়ন করেছেন। যেমনিভাবে এই 5 ওয়াক্ত নামাজ হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব ও এশা। এই 5 ওয়াক্ত নামাজ আপনাকে নির্ধারিত সময় পড়তে হবে। আপনি যদি এই 5 ওয়াক্ত নামাজ নির্ধারিত সময় মতো না পড়েন, তাহলে এর জন্য আপনাকে শাস্তি বা সাজা ভোগ করতে হবে এবং এর জন্য পানিশমেন্ট আল্লাহ কিন্তু রেডি রেখেছেন। তাহলে এর মাধ্যমে বোঝা যায় যে সময়ের মূল্যায়নটা মহান আল্লাহ রব্বুল আলামিন নিজেই করেছেন। আপনাকে যে নির্ধারিত হায়াত দিয়েছেন, নির্ধারিত সময় দিয়েছেন, আপনি কিন্তু এর বেশি পৃথিবীতে বেঁচে থাকতে পারবেন না। আপনার যখন হায়াতটা শেষ হয়ে যাবে, তখন আপনি এই পৃথিবী থেকে চিরবিদায় নিয়ে চলে যাবেন। তাহলে একটু চিন্তা করে দেখেন, প্রতিটা মুহূর্ত, প্রতিটি সেকেন্ড আপনার কাছে কত গুরুত্বপূর্ণ, কত মূল্যায়ন। কিন্তু আমরা কি তার মূল্যায়ন করছি? আমাদের জীবনে টাকা পয়সা, ধন দৌলত এগুলি আসে যায়। সকালবেলা যদি কোটিপতি হন, বিকেলবেলা ফকির হওয়া অসম্ভবের কিছুই নয়। যশ, খ্যাতি ইত্যাদি আসে যায়, কোনো স্থিরতা নেই। কিন্তু একটা বিষয় যদি লক্ষ্য করেন, আমাদের জীবন থেকে যে মুহূর্তগুলি চলে যাচ্ছে মূল্যবান, যে সময়টুকু চলে যাচ্ছে, যে সেকেন্ডটুকু চলে যাচ্ছে, সেটি কি সেকেন্ড টাইম কখনো ফিরে আসবে? ফিরে আসার অবকাশ রাখে? ব্যাক করবে আমাদের জীবনে? আমাদের জীবন থেকে যে সময়টুকু চলে যাচ্ছে সেটি আসলেই কখনো ব্যাক করবে না। কিন্তু আমরা এর মূল্যায়ন করতে পারছি না। যে জিনিসটা জীবনের জন্য আমার জীবন থেকে চলে যাচ্ছে তাকে আমরা ধরে রাখতে পারছি না, অথচ যে জিনিসটা আমারই নয়, জাস্ট হচ্ছে ঘুরতেছে, সেটি নিয়ে আমরা দৌড়াদৌড়ি করছি, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত স্ট্রাগল করে যাচ্ছি।
কি আজব, তাই না? এর পাশাপাশি অন্যের জন্য কিছু করা, এটা তো আমরা ভুলেই গিয়েছি। শুধু আমার আরও চাই, আরও চাই, আরও চাই। একটা মানুষ কতটুকু পেলে সে বলবে আলহামদুলিল্লাহ, আর প্রয়োজন নাই, it's enough, আর দরকার নাই, অনেক অনেক হয়েছে। আমার মনে হয় এরকম মানুষ পাওয়া যাবে না। তার যদি 5 কোটি টাকা থাকে, আরও 5 কোটি দরকার। আবার যদি ওই 5 কোটি আসে, 10 কোটি হইল, আরও 10 কোটি দরকার। আমাদের মানুষের এরকম প্রতিটা জিনিসের আমাদের আরও চাই, আরও চাই, আরও চাই। মানে আপনি তৃষ্ণার্ত, ওই মুহূর্তে আপনার এক গ্লাস পানি হলে হয়, কিন্তু না, আপনার ওই মুহূর্তে দরকার 10 লিটার পানি, বাকি যে 9 লিটার বা আরও বেশি আছে সেটি আপনি অপচয় করবেন বা নিজের জন্য রেখে দিবেন, কিন্তু আপনি যে পরের সেকেন্ড পর্যন্ত বেঁচে থাকবেন তার নিশ্চয়তা কি আপনি দিতে পারবেন? আমরা যখন মৃত্যুবরণ করি, আমাদের মধ্য থেকে অনেকেই দেখা যায় যে তারা মৃত্যুবরণ করার পরে হাজার হাজার কোটি টাকা রেখে গিয়েছেন, ধন সম্পদের কোনো অভাব নেই। সে মারা যাওয়ার পরে যে ধন সম্পদ রেখে গিয়েছে, তার কি সেই ধন সম্পদ টাকা পয়সা কাজে এসেছে? আসেনি। আসলে তার জন্য সেটা ছিল অতিরিক্ত, তার প্রয়োজনের বাইরে ছিল। আর তার এই রেখে যাওয়া ধন সম্পদ যে ভালো কাজে রাখবে তার গ্যারান্টি, নিশ্চয়তা কেউ দিতে পারবে? আমরা এমন, আমরা একটা ভালো জায়গায় আছি, আমরা চাইলে আমাদের আশেপাশের একটা লোককে সেই জায়গায় চাকরি দিতে পারি, অথবা তার একটা উপকার করতে পারি, একটা ঘর না ঘর তৈরি করতে পারি। অন্যের জন্য কিছু করা সে যে তৃপ্তিদায়ক, সেটা না করলে জীবনেও বুঝবেন না। আর এই অন্যের জন্য কিছু করা মানেই হচ্ছে নিজের জন্য কিছু করা, কিন্তু আমাদের মধ্যে এটি নেই, আমরা বুঝতেই চেষ্টা করি না। যেমনিভাবে সময়ের মূল্যায়ন করছি না, তেমনিভাবে অন্যের জন্যও কিছু করছি না আমরা। অবশেষে বলে যাই, যারা আমার পেজটি ফলো করেননি ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।